বন্ধুরা, যদি কেউ এই রেসিপিটা না খেয়ে থাকো তো একবার হলেও এই রেসিপিটা এই শীত থাকতে থাকতে, শীত চলে যাবার আগে একবার হলেও খেয়ে নিও। শীত চলে গেলে কিন্তু আর মোটেও ভালো লাগবে না। শীত থাকতে থাকতে একবার অনুরোধ করব এই রেসিপিটি খাওয়ার জন্য। প্লিজ সবাই লাইক দিয়ে রেসিপিটা দেখে নিও। আসসালামু আলাইকুম। আমার দূরের কাছের সকল বন্ধুদের জানাই Shamsun Nahar vlog চ্যানেলে স্বাগত। বন্ধুরা, চলে আসলাম আরেকটি রেসিপি নিয়ে। তো এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে চিংড়ি মাছের মাথা, আর সাইডে আছে চিংড়ি মাছের মগজ। আর এখানে আমি দেখো ঝুড়িতে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কেটে রাখছি আর কয়েক টুকরো শুকনো মরিচ। তো আগে আমি এই চিংড়ি মাছের মগজ মাথাগুলিকে হচ্ছে হলুদ আর লবণ দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। বন্ধুরা, আমার সঙ্গে থাকো, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নিও। তো প্রথমেই আমি এই চিংড়ি মাছের মাথাগুলো ভেজে নেব। তো একটু বেশি করে তেল দিয়ে এটা আমি খুব সুন্দর মুচমুচে করে ভেজে নেব। বন্ধুরা, এটা যে এতটাই টেস্টি একটা খাবার, আর যে কেউ দেখলেই কিন্তু এটা লোভ লেগে যাবে। তো এই শীতের সিজনটাই কিন্তু এটা খেতে খুব মজা লাগে। তো শীতের পরে কিন্তু এটা খুব বেশি ভালো লাগে না। তো শীতের সিজনেই এটা বেশি পাওয়া যায়, গরমের সিজন আসলে খুবই কম, নেই বললেই চলে। তো যাদের খেতে ইচ্ছে করবে শীত, এই শীত থাকতে থাকতেই একবার হলেও খেয়ে দেখো, খুবই টেস্টি আর মজাদার একটা খাবার। তো দেখো এখানে আমি চিংড়ি মাছের মাথাগুলিকে খুব সুন্দর করে ভেজে নেব। একেবারে গালে দিলেই কিন্তু মুচমুচে, এটা কিন্তু শুধুও খাওয়া যায়, এমনি রান্না করা ছাড়া এরকম ভাজি করে। তো আমি মাথাগুলিকে ভেজে তুলে নিলাম। বন্ধুরা, দেখতেই পাচ্ছ কেমন করে ভেজে নিলাম আমি, একেবারে মুচমুচে। এটাতে কিন্তু খুব বেশি, একটু বেশি করে তেল দিলে কিন্তু তেলটা টেনে নেয় না খুব বেশি। তো ভাজা হয়ে গেল, তুলে নিলাম। ওই কড়াইতেই আমি আরও কিছুটা তেল বা কিছুটা তেল রয়ে গেছে, ওই তেলের ভিতরে শুকনো মরিচটা ফোড়ন দিয়ে দিলাম। আর এখানে আমি কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি, আর রসুন, পেঁয়াজ এইগুলো দিয়ে দিলাম।
বন্ধুরা, এটা রান্না করতে কিন্তু খুব বেশি মশলার প্রয়োজন হয় না, কিন্তু একটু ঝালটা বেশি লাগে। এখানে দেখলে আমি কোনো বাটা মশলা কিন্তু ইউজ করি নাই। তো আমি এখানে একটু আদা আর হচ্ছে তো এখানে আমি পেঁয়াজ, মরিচ, রসুন এগুলো বেশ একটু ভাজা ভাজা করে নেব। তোমরা দেখতে থাকো, সব কিছুই দেখতে পাবে। আর রান্না চলাকালীন আমি এখানে একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দেব আর একটু আদা দিব। তো আদা আর গোলমরিচের গুঁড়া দিলে এই যে চিংড়ি মাছের মগজে একটা আলাদা কিন্তু একটা গন্ধ থাকে, ওই গন্ধটা কেটে যায়, সুন্দর একটা ফ্লেভার বের হয়। বন্ধুরা, পেঁয়াজ মরিচ এগুলো আমার ভাজা হয়ে গেল। এখন দেখো আমি সেই মগজগুলো দিয়ে দিলাম। হলুদ লবণ কিন্তু আমি এখনও দেইনি। তো মগজগুলো দিয়ে বেশ একটু নেড়ে চেড়ে এখন শুধু ভেজে নেওয়ার পালা। আর এখানে হলুদ লবণ দিয়ে দিব। বন্ধুরা দেখো আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব হলুদ, পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। এটা এই চিংড়ি মাছের এই মগজ কিন্তু খুবই কালারফুল হয়, এর জন্য খুব বেশি হলুদ দেওয়ার দরকার নেই। আর হচ্ছে আমি কিন্তু এখানে কোনো গুঁড়া মরিচ ইউজ করি নাই, শুধু কয়েকটা শুকনো মরিচ আমি কেটে কুচি করে নিছি। ওটা দিলে, ফোড়নে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে এর কারণে। আর কাঁচামরিচ পেঁয়াজ দিয়েই রান্নাটা করব। বন্ধুরা, এই মগজ রান্না করতে গেলে কিন্তু চুলোর পাশ থেকে একদমই সরা যায় না, অনবরত নাড়তে থাকতে হয়, তা না হলে পুড়ে যায়। আর পুড়ে যদি যায় তো এর ফ্লেভারটা কিন্তু একদমই ভালো লাগে না, একদম বাজে লাগে। তো তোমরা যারা এটা রান্না করবে তো একটু বারবার নেড়ে দিতে হবে। বন্ধুরা দেখো এখানে আমি বেশ কিছু গোলমরিচ গুঁড়ো করে দিয়ে দিলাম, এতে করে ঝাল ঝাল হবে আর ফ্লেভারটাও অনেক সুন্দর হবে। দেখো অনেকটাই তেল তেলে অনেক কালারফুল হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখতে, খেতেও সেরকম সুস্বাদু। তো আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এলো। এই পর্যায়ে এসে আমি সেই ভেজে রাখা মাথাগুলো, চিংড়ি মাছের যে মাথাগুলো আমি ভেজে রাখছিলাম সেগুলো এখানে দিয়ে দেব। কিছুটা দেব, কিছুটা শুকনা খাওয়ার জন্য রেখে দেব। এটা খেতে কিন্তু এই চিংড়ি মাছের মাথাটা কিন্তু খেতে মুচমুচে হলে খুবই মজা লাগে। আমি কিন্তু বেশ কয়েকটা খেয়েছিলাম। তো মাথাগুলো দিয়ে আবারও বেশ কিছু সময় ধরে একটু নেড়ে চেড়ে রান্না করে নেব। বন্ধুরা, কয়েক টুকরো তেজপাতা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ রান্নাটা কত সুন্দর লোভনীয় হয়েছে। বন্ধুরা, এখনও কিন্তু আমার একটা জিনিস দেওয়া বাকি আছে। তো সেটা কি? সেটা হচ্ছে আমি কিন্তু এখনও আদাটা দেইনি। তো এখন আমি সামান্য এক চামচের মতো আদা বাটা এখানে দিয়ে দেব। তো এটা দিলে ফ্লেভারটা অনেক ভালো আসবে। এই যে দেখো, আমি আদা বাটাটা দিয়ে দিলাম। কোন পর্যায়ে এসে আদা বাটাটা দিলাম। তো আমি কিন্তু এই রান্না বহুবার করছি, কারণ আমাদের কিন্তু এই গলদা গলদা বাগদা চিংড়ির নিয়েই ব্যবসা। তো তোমাদের ভাইয়া কিন্তু এই গলদা বাগদার বিজনেস করে, এর জন্য আমরা কিন্তু প্রায় এই জিনিসটা রান্না করি। তো প্রথম প্রথম কিন্তু আমি অনেক মশলা দিয়ে রান্না করতাম, কিন্তু সেটা দেখতাম যে খুব বেশি টেস্টি হয় না, খাওয়া যায় কিন্তু আমি পরে দেখলাম যে হালকা পাতলা অল্প মশলা দিয়ে রান্না করলেই, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া এগুলো না দিয়ে রান্না করলেই বেশি টেস্টি হয়। তো আমি এখন থেকে এভাবেই রান্না করি, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, সামান্য একটু আদা বাটা আর হচ্ছে একটু গোলমরিচের গুঁড়া, এটা দিয়েই রান্না করি। এটা দিয়ে রান্না করলেই খেতে কিন্তু বেশি টেস্টি হয়। তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল। এখন কিন্তু আমি অন্য একটি পাত্রে খাওয়ার জন্য তুলে নেব। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আমার এই মগজ ভাজা রেসিপিটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। যদি কারো ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নিও। আর নতুন বন্ধু যদি কেউ থেকে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেও। তো দেখতে পাচ্ছ আমার মগজ ভাজার ফাইনাল লুক। চলো তাহলে বন্ধুরা অন্য একটি পাত্রে তুলে নেই আর খাওয়ার জন্য রেডি করি। তো আমি একটি পাত্রে তুলে নিচ্ছি।
তো দেখতে দেখতে ভিডিওর শেষ পর্যায়ে চলে আসলাম, বিদায় নেয়ার বেলা। তো বন্ধুরা, চলে আসব নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাই তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সবাই সবার পাশে থেকো, সবাই সবাইকে সাপোর্ট করো, তাহলেই কিন্তু আমরা সবাই একসাথে এগিয়ে যেতে পারবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।